শীতের মিষ্টি স্বাদ পেতে হলে এমন টেস্টি গাজরের হালুয়া বানিয়ে খেতে পারো। আর এটা কালারে যেমন হবে খেতেও তেমনই টেস্ট হবে। নমস্কার সবাইকে, আজকে থাকছে গাজরের হালুয়া। আর এই গাজরের হালুয়া এভাবে তৈরি করলে খুব সহজে তাড়াতাড়ি হয়ে যাবে, তেমনি খেতেও টেস্ট হবে। তো হালুয়া তৈরির জন্য এখানে আমি এক কেজি গাজর ছিলে ধুয়ে নিয়েছি। এখন সবগুলো কেটে নেব। সবগুলো কেটে নিয়েছি। আমি এখানে ছোট ছোট করে কেটে নিয়েছি, এতে করে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর গাজরের কালারটাও ঠিক থাকবে। এখন প্রেশার কুকারে সামান্য জল দিয়ে সেদ্ধ করে নেব, এতে করে তাড়াতাড়ি হয়ে যাবে। যে কোনো শাকসবজি বেশি পরিমাণ জল দিয়ে সেদ্ধ করলে শাকসবজির কালার নষ্ট হয়ে যায় আর সবজিগুলো পানসে হয়ে যায়। এখন সামান্য লবণ দিয়ে নেড়ে চেড়ে ঢেকে দুইটা সিটি দিলেই নামিয়ে নেব। গাজরগুলো সেদ্ধ করে নামিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ খুব বেশি গলিয়ে ফেলিনি, একটু শক্তই আছে। এখন একটা ম্যাশার দিয়ে ম্যাশ করে নেব। ম্যাশ করা হয়ে গেছে। গাজরগুলো একটু শক্ত ছিল বলে ম্যাশ করার পরেও গলে যায়নি, আর কত সুন্দরভাবে দানা দানা হয়ে আছে। ফ্রাই প্যানে দুই টেবিল চামচ ঘি দিয়ে কিছু কাজু কিশমিশ আর পেস্তা বাদাম ভেজে নেব। আমার কাছে বেশি করে ড্রাই ফ্রুটস দিলে হালুয়া খেতে ভালো লাগে, তোমরা তোমাদের পছন্দ মতো দিয়ে দেবে। ড্রাই ফ্রুটসগুলো লাল করে ভেজে নিয়েছি। এখন তুলে নিয়ে ম্যাশ করা গাজরগুলো দিয়ে ভালোভাবে ভেজে গাজরের জলটা নিয়ে নেব। একদম ভালো করে ভেজে নিয়েছি। এখন হাফ লিটার জাল করা দুধ দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে দুইশো পঞ্চাশ গ্রাম চিনি দিয়ে দেব। মিষ্টিটা যে যেমন পছন্দ করো সেভাবেই দিয়ে দেবে। এখন কিছুক্ষণ জাল করে চিনির জলটা টানিয়ে নেব। চিনির জল টেনে এলে কিছুটা ক্ষীর দিয়ে দেব। এতে করে গাজরের যে একটা কাঁচা গন্ধ থাকে, কেউ কেউ সে গন্ধটা পছন্দ করে না, সেটা আর থাকবে না, আর খেতেও অনেক টেস্ট হবে। ক্ষীরগুলো দিয়ে নেড়ে চেড়ে দিয়ে দেবো এক চামচ ঘি, কিছুটা সাদা এলাচের গুঁড়া আর ভেজে রাখা কাজু কিশমিশ। এখন এক মিনিটের মতো জাল করে নেব।
নামানোর আগে এক টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। যে কোনো দুধের রেসিপি একটু নরম থাকতে নামাতে হয়, কারণ ঠান্ডা হবার পর অনেকটা টেনে যায়। তো তৈরি হয়ে গেল ভীষণ স্বাদের একটি হালুয়ার রেসিপি। এভাবে তৈরি করলে যারা গাজরের হালুয়া খেতে পছন্দ করে না তারাও সুন্দরভাবে খেয়ে নেবে, এতটাই টেস্ট হয়। রেসিপিটি ভালো লাগলে লাইক কমেন্ট করে জানিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপিতে।